শ্রী অরবিন্দের দর্শনকে সামনে রেখে শিলিগুড়ির পাশে তৈরি হচ্ছে Aurogram। বৃহস্পতিবার ১৫ই আগস্ট ছিল দেশপ্রেমিক, আধ্যাত্মিক সাধক এবং দার্শনিক শ্রী অরবিন্দের আবির্ভাব দিবস। সেই বিশেষ দিনে শিলিগুড়ি মিলনপল্লী ডিভাইন লাইফ ফাউন্ডেশনে শ্রী অরবিন্দের দর্শন নিয়ে আলোচনার পাশাপাশি অনুষ্ঠান হলো আরোগ্রামে। শ্রী অরবিন্দ এবং শ্রী মায়ের দর্শন স্মরণে শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জ ব্লকে তৈরি হচ্ছে Aurogram। শিলিগুড়ি থেকে ২৫ কিলোমিটার দূরে ফুলবাড়ির পাশে ৩০ বিঘা জমির ওপর তৈরি হচ্ছে Aurogram। শ্রী অরবিন্দ এবং শ্রী মায়ের দর্শনকে সামনে রেখে এক ব্যতিক্রমী গ্রাম তৈরি হচ্ছে সেখানে। বৃহস্পতিবার ১৫ই আগস্ট শ্রী অরবিন্দের আবির্ভাব দিবসে সেই গ্রামে বিভিন্ন অনুষ্ঠান হয়। এদিন শ্রী অরবিন্দ অনুরাগী ললিত গোয়েল জানান, তারা শ্রী অরবিন্দ ও শ্রীমার দর্শনকে ভিত্তি করে ভিন্নধর্মী এক আবাসন নগরী তৈরি করছেন। সেখানে তৈরি হচ্ছে মাতৃমন্দির। এদিন ললিতবাবু যেমন শ্রী অরবিন্দকে স্মরণ করেন, তেমনি অরবিন্দ অনুরাগী দিলীপ আগরওয়ালা, চন্দ্রকান্ত মোহতা, তাপস দত্ত সকলেই শ্রী অরবিন্দের আবির্ভাব দিবসকে সামনে রেখে বিভিন্ন বক্তব্য মেলে ধরেন। শ্রী অরবিন্দের দর্শনকে সামনে রেখে সবাই কিভাবে শান্তিতে জীবন অতিবাহিত করতে পারেন সে বিষয়েই তারা বক্তব্য মেলে ধরেন।
साथियों नमस्कार। ये हमारे लिए बड़े ही गर्व की बात है कि 15 अगस्त जो कि भारत का स्वतंत्रता दिवस, एक ऐतिहासिक दिन हमारे जीवन में, जिसे हम एक अलग ही छवि, एक अलग ही रूप में मनाते हैं, उसी दिन हमारे गुरु श्री अरविंद का जन्मदिन भी संयोग से हुआ। और हम बहुत भाग्यशाली हैं, हमें एक ऐसा गुरु मिला जिन्होंने हमारे जीवन में मार्गदर्शन किया और हम एक नई सच्चाई को प्राप्त करने की चेष्टा कर रहे हैं। एक छोटे से परिवार के रूप में हमने चेष्टा की थी, आज हमारा वृक्ष एक मूलभूत रूप को प्राप्त करने की चेष्टा कर रहा है। मैं उम्मीद करता हूँ आने वाले कल में, आने वाले समय में हम और मजबूती को प्राप्त करेंगे और वास्तव में आध्यात्मिक जगत में किस तरह आगे बढ़ सके उसकी एक पूर्णता हमें शायद।
क्या क्या प्रोग्राम हो रहा है आज?
आज हमारा होल डे का प्रोग्राम है ये। सुबह हमने ध्यान सत्संग किया, दिन में हमारे क्वेश्चन सेशन रहेंगे, फिर संध्याकालीन 6 बजे से गीत संगीत के साथ में परिचर्चा और साधना और ध्यान होगा। इसके अलावा दिन में हमारा एक कार्यक्रम हो रहा है होरो गाँव के, उसके बारे में आपको ललित जी बताएंगे। तपस भाई।
हाँ, नमस्ते।
Aurogram यहाँ से 25 किलोमीटर सिलीगुड़ी से करीब दूर, जलपाईगुड़ी के रास्ते पर, हाईवे से 2 किलोमीटर भीतर एक Aurogram का परिकल्प लिया है हमने। करीब 30 बीघा जमीन और उसकी बाउंड्री वाल इस हिसाब से हमने कर ली है। Aurogram में हमारा प्रोग्राम यही है कि हम सब एक साथ रहते हुए कैसे श्री अरविंद जो उन्होंने जो शिक्षा दी है उसको जीवन में उतार सके, उसी ऊपर है। तो वही आज 15 अगस्त श्री अरविंद का जन्मदिन है। हम वहाँ जाते हैं, झंडा तोलन ग्राम वासी के साथ, उनके साथ हम मिलकर मनाते हैं स्वतंत्रता दिवस और श्री अरविंद का जन्मदिन। धन्यवाद।
सिलीगुड़ी से कितना किलोमीटर दूर है?
25 किलोमीटर
और राजगंज ब्लॉक।
रात में।
तो कब ये स्टार्ट हो जाएगा?
बहुत जल्दी हमारी चेष्टा है, धीरे धीरे प्रोग्राम चल रहा है। एक बाउंड्री वॉल का काम हो गया है और मातृ मंदिर के ऊपर टीन का छज्जा वगैरह, बाउंड्री वॉल इतना काम हो गया है। और जैसे जैसे सोच आएगी वैसे वैसे काम होता रहेगा।
সবাইকে আমার নমস্কার। আজকে আমাদের দেশের ৭৮তম স্বাধীনতা দিবস আর আমাদের গুরু শ্রী মহর্ষি অরবিন্দের ১৫২তম জন্মদিবস, একটা বিশেষ দিন। আমরা এখানে আমাদের ডিভাইন লাইফ ফাউন্ডেশন মিলনপল্লীতে আজকে এই সেলিব্রেট করতেছি। সবাই ভালো থাকুক। আমরা সবাই মিলে যদি আজকের দিন এই শপথ নেই কি আমরা এই দেশকে শ্রী অরবিন্দে যে আমাদেরকে পথ দেখিয়েছে ওই পথে যদি এগিয়ে নিয়ে যাব, তাহলে আমরা বিশ্বগুরু হওয়ার আমাদের পুরো চান্স আছে। সবাইকে এই উদ্যোগ করব, ভালো থাকুক, দেশের জন্য কাজ করুক, দেশের জন্য ভালোবাসুক। ধন্যবাদ।
আমি তাপস দত্ত, ডিভাইন লাইফ ফাউন্ডেশনের মেম্বার্স। আজকে স্বাধীনতার ৭৭তম দিন চলছে এবং শ্রী অরবিন্দের ১৫২তম জন্মবার্ষিকী। আমরা ডিভাইন লাইফ ফাউন্ডেশনের তরফ থেকে এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করছি। আমরা সকালে স্বাধীনতা দিবসের যে আজকে পতাকা উত্তোলন সসম্মানে আমরা উত্তোলন করেছি এবং মাদারের মায়ের পতাকা আমরা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান আমরা শুরু করেছি। পরবর্তীকালে আমাদের সেন্টারে ডিভাইন লাইফ স্টাডি সেন্টার, এখানে ভজন হয়েছে, মা শ্রী অরবিন্দের চরণে পুষ্প নিবেদন করেছে সবাই এবং সারাদিন ব্যাপী আমাদের শ্রী অরবিন্দের বিভিন্ন লেখা, Savitri, divine life Savitri, life divine এবং অন্যান্য লেখনীর উপরে সারাদিনব্যাপী আলোচনা হবে। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। ডিভাইন লাইফের সদস্য যারা আছে, সদস্যরা অতিথি গ্রুপ আছে, তারা করবে। আমরা সেই অনুষ্ঠানের ভিতর দিয়ে আজকে সারাটা দিন উদযাপন করব। আজকে স্বাধীনতার একটা বিশেষ দিন উপলক্ষে এই জন্য যে যখন সারা ভারতবর্ষের একটা এমন একটা পরিস্থিতি চলছে, যখন সমস্ত মানুষ একটা অস্থির চেতনার ভিতর দিয়ে অতিবাহিত করছি। সেই সময় শ্রী অরবিন্দের যে বাণী, জীবন মানুষের প্রতি অন্তরের ভিতরে প্রবেশ করতে হবে এবং সেখানে নিজেকে উন্নত করতে হবে, সেখানে মানুষকে শান্ত হতে হবে। নীরবতার ভিতর দিয়ে মানুষ তার জীবনকে দিব্য জীবনের দিকে নিয়ে যাবে তার সাধনার ভিতর দিয়ে। সেই লক্ষ্যে আজকে শ্রী অরবিন্দ আমাদেরকে যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী আমরা এখানে ডিভাইন লাইফ ফাউন্ডেশনের সমস্ত সদস্যরা দিবারাত্রি আমরা সাধনায় নিমগ্ন আছি। চেষ্টা করছি আমাদের জীবনকে একটা পূর্ণ জীবনে, যেখানে পূর্ণ যোগের যে সাধনা, শ্রী অরবিন্দের যে পূর্ণ যোগের সাধনা, সেই সাধনায় আমরা লিপ্ত আছি। সেখান থেকে আমাদেরকে আমাদের জীবনকে দিব্য জীবনের পথে আমরা ধীরে ধীরে নিয়ে চলছি। আজকে আমরা আমাদের এই সেন্টার থেকে সকলের কাছে একটাই আবেদন, আপনারা আসুন, শ্রী অরবিন্দকে জানুন, শ্রী মাকে জানুন। তাহলে আমরা আশা করি সকলে মিলে আমরা সমস্ত মানুষকে এই জগতের সমস্ত মানুষকে নিয়ে আমরা দিব্য জীবনে উত্তীর্ণ হতে পারব।
ধন্যবাদ, ধন্যবাদ।